আসসালামু আলাইকুম। আমার নাম হলো বদরুজ্জামান মফিজ ওরফে লুচ্চা মফিজ। আমি আমার পাশে একটি কুত্তা নিয়ে মালেঙ্গার মতো চুল বানিয়ে পাশে মশার কয়েল নিয়ে ভিডিও বানাইছি এবং আপনাদের মতো বলদমার্কা সাপোর্টারদের ভালোবাসাও পাইছি, অনেক অর্থ টাকাও উপার্জন করেছি, যার ফলে বর্তমানে আমি একটু সেলিব্রিটি হয়ে গেছি এবং আমি একটি বইও লিখেছি। আমার বইয়ের নাম হচ্ছে সন্ধ্যারও কিছু পরে বাগানে কে হাগে। আমি লিখেছি অনেক কিছু, আমার মন যাই চাইছে তাই, কিন্তু কী লিখেছি এটা জানি না, কিন্তু অনেক কিছু লিখেছি শুধুমাত্র আপনাদের জন্য। এবং যারা আমার সাথে সেলফি তুলতে আসেন, এই কথাগুলো ছেলেদের উদ্দেশ্যে না, শুধুমাত্র মেয়েদের উদ্দেশ্যে। যেসব মেয়েরা, যেসব আপুরা, যেসব রমণীরা, যেসব সুন্দরীরা, যেসব তরুণীরা আমার সাথে সেলফি তুলতে আসবেন, আমি আবার তাদেরকে, সুন্দরী রমণীদেরকে না বলতে পারি না। আমার মন একটু ওদের দিকে দুর্বল। আগে আমি ক্যামেরার আড়ালে লুচ্ছামি করতাম, কিন্তু এখন আমি ক্যামেরার সামনে এসেও লুচ্ছামি করি, কারণ ওই যে আমি আপনাদের ভালোবাসা পেয়ে গেছি, আপনারা তো আমার কিছু বলবেন না। তাই আপনারা যারা আমার সাথে সেলফি তুলতে আসবেন, অটোগ্রাফ নিতে আসবেন, সবাই আমার জন্য একটি করে ফুল নিয়ে আসবেন। আমি মাঝে মাঝে হাত ধরে আপনাদের সাথে একটু কসলা কসলি করব, নাড়ানাড়ি করব, এতে আপনারা কিছু মাইন্ডই নেবেন না। আসলে আমি আপনাদের ভালোবাসার মানুষ তো, এই জন্য আমার কোনো কিছু আপনারা মাইন্ডও নেবেন না। বই মেলাতে আমার এই বইটা প্রকাশনী পেয়েছে এবং আমার বইটা পাওয়া যাচ্ছে। আমার স্টলের নাম হচ্ছে কুকুর কেন ফাঁসে রয়। অবশ্যই শুধুমাত্র সুন্দরী রমণীরা আমার সাথে দেখা করতে আসবেন এবং সাথে একটি করে ফুল বা অথবা একটি করে চকলেট, আপনারা যা চান। আপনারা অবশ্যই ফুল না আনলেও চলবে, কারণ আপনারা নিজেরাই তো একটা একটা ফুল। আমার মূল পেশা হচ্ছে লুচ্ছামি করা, কিন্তু আমি পাশাপাশি দুই একটা কন্টেন্ট তৈরি করি। এই জন্য এখন কন্টেন্ট ক্রিয়েটার নামে এখনও পর্যন্ত মার্কেটে টিকে আছি। আমার বইটা শুধুমাত্র আপনাদের জন্য লিখেছি, দয়া করে সবাই আমার এই বইটি কিনবেন, সন্ধ্যারও কিছু পরে বাগানে কে হাগে। সমস্ত নিয়ম কানুন, এতে যে সব কিছু আপনারা শিখতে পারবেন, পৃথিবীর অন্য কোনো বই থেকে আপনি এ শিক্ষা গ্রহণ করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে। ও অবশ্যই কিন্তু বইটি কিনবেন, সন্ধ্যারও কিছু পরে বাগানে কে হাগে।